সকলকে জানাচ্ছি গুড মর্নিং। তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে বড় একটা ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর। তো ভাবলাম আজকে একটা খুশির মুহূর্তটা তোমাদের কাছে কি তুলে না ধরলে কি আর হয়, তাই ভাবলাম যে আজকে চলো সকাল থেকে একটু বন্ধুদেরকে শেয়ার করি আর দেখাই। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আজকে আমার খুশির মুহূর্তটা কি তুলে ধরেছি তোমাদের কাছে। আর দেখো সকালে আমি উঠে পড়েছি, উঠে পড়ে এখন আমাদের আজকে কলগেটটা পুরো শেষ হয়ে গেছে। হয়তো কিছু কিছু মানুষ ভাবে যে এটাও শেয়ার করছে, আরে সেটা নয়, যেহেতু ভিডিওর মধ্যে আমাদের আছে তো এটা শেয়ার করছি, মানে এমন তো খারাপ কিছু নয়, যে যেটা নেই সেটাই শেয়ার করছি। তো চলো ওইসব কথা বাদ দিচ্ছি।
মনি দেখো, মনে দেখো, মনে দেখো কি অবস্থা দেখো।
দেখো
মনে পড়ে গেছে গো, কি দরকার আসা হতো, দাঁড়া দেখি, দাঁড়া দেখি, সরাই। ও ও দেখো দৌড়ে পালিয়ে যাচ্ছে, খুলে দে ধরা, দেখে দেখে দেখে।
তো চলে এসেছি আমি চান টান করে কাজ মাজ সারা হয়ে চলে এসেছি। আর আমি আজকে কোথায় যাচ্ছি বলো তো, আমি তোমাদেরকে বলছি। দেখো এই দিকে যে আসছে এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড, আর এই যে লরিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাটোয়া থেকে মানে নবদ্বীপে যাচ্ছে। দেখে এই বাসটা হচ্ছে নবদ্বীপ পানে গেল। তোমরা যে যেখানেই থেকে দেখছো আমার ভিডিওটা, তোমরা যদি আমাদের মাঠের মা কালীতলায় আসতে চাও, আমাদের মানে দোলের সময় ধুম হয়, হোলি পুজোর সময় দোল পূর্ণিমা, তো তোমরা আসতে পারো। কিন্তু আমাদের মাঠের কালীমাতলা কিন্তু খুব জাগ্রত, ঠিক আছে? তোমরা নিজেই প্রমাণ দেখে নাও, আমার এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। সত্যি আমি মানে বলতে গিয়ে গায়ে একটা পুরো গা কাঁটা দিয়ে উঠছে। আর যেহেতু আমাকে নিজের মুখে আমাদের বামুনে বললো কথাটা, তাই আমি জানলাম। এমনিতেও জানি আমরা মানে মাঠের কালী মা এতটাই জাগ্রত। তোমরা একটু দেখো, ঠিক আছে? আমি একটু বকবো না, তোমরা একটু দেখো, ঠিক আছে? তারপর তোমাদের কাছে আবার আসছি কথা নিয়ে। তোমরা একটু দেখে নাও মন দিয়ে, মানে ঠাকুরতলাটা কতটা ভালো আর কতটা এরিয়া নিয়ে দেখো। আমি হয়তো সবটা তোমাদেরকে দেখাতে পারছি না।
চলে এসেছেন?
ও হয়তো আচ্ছা,
আমি আমি দেরি হয়েছে মানে কি জানি আবার সেটা ভাবি।
না না
হ্যাঁ, আমি মেয়েটাকে বলছি জিজ্ঞাসা করে আসতে পারি যে কখন যাবো, আমি একটু ছাড়লাম সেটা আসবে।
এদিকে ঠাকুর মশাই চলে এসেছে, পুজোয় বসবে।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম তদ বিষ্ণু পরম পদা সুরে পশ্যন্তি দেবগত কুলাতম অভ্যন্তরং সূচি। ওম নম সূচি নম সূচি নম সূচি। ওম মাধব ওম মাধব ওম মাধব ওম মাধব হৃদি ওম মাধব বাচি গঙ্গা চ যমুনা চ গোদাবরী সরস্বতী জলস্মিন সন্নিধং কুরু। ওম নম গঙ্গে নম গঙ্গে সম্ভবে ওম সীতা বিষ্ণু ওম সাহা। ওম আসন্ন পুষ্পে
তোমরা কিন্তু আমার মা কালীর ভিডিওটা না দেখে কিন্তু যাবে না, অতি অবশ্যই দেখবে পুরো ভিডিওটা, তাহলে তো খুবই ভালো লাগবে। আর তোমরা কিন্তু অবশ্যই মায়ের কাছে আসবে, তুমি যা চাইবে মা তাই তোমাকে দেবে।
নারায়ণ নারায়ণ শ্রী শ্রী রামচন্দ্র দক্ষিণা কালিকায় নম। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিকৃতি বিনাশিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী গুণাশ্রয়ে গুণাময় নারায়ণী নমস্তুতে। ওম কালাপ্রভা কটাক্ষ মৌলবিন্দু লেখাতি সখীমণি সিংহস্কন্দে আরূঢ় সেবিদ্যাম ধ্যায়তে দুর্গা জয়াখ্যান ত্রিদেশী পরিবিদ্যাম সিদ্ধি কাময়ী দুর্গে দুর্গে রক্ষণী সাহা। ওম করাল বদন ভরান মাসে অঘ্রাণ মাসে ষষ্ঠী তিথিতে অঘ্রাণ মাসে ষষ্ঠী তিথিতে নাম আর গোত্র
Chayna Ghosh, মধুগুলো গোত্র।
Chayna Ghosh মধুকুল্য গোত্র সাংসারিক মঙ্গলার্থে জয় রাধে জয় গোপাল গোবিন্দায় নমঃ, জয় গোপাল গোবিন্দায় নমঃ, জয় গোপাল গোবিন্দায় নমঃ, জয় মা কালী দক্ষিণা কালিকায় নমঃ। এটা অঞ্জলি দিবে, এটা এইভাবে নিয়ে মাথায় ছেড়ে বাস এই গঙ্গা স্নান হয়ে গেল, ঠিক আছে? দুবার নিতে তিনবার নিতে হবে, ওই ওই একবারই নিয়ে তিনবার করে দিতে হবে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্রম। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্ব জয় গৌরী জয় গৌরী জয় রাধে জয় রাধে জয় গোপাল গোবিন্দায় নমঃ, জয় গোপাল জয় শ্রী জয় শ্রী জয় রাধে জয় রাধে। হরি বল হরি বল। আচ্ছা, পুজোটা কি জন্য দিচ্ছেন?
পুজোটা আমি ওই ফেসবুকে কাজ করি, ওখান থেকে পেমেন্ট পেয়েছি, ওই জন্য মায়ের কাছে পুজো দিয়ে গেলাম।
ও আচ্ছা বেশ, তাহলে ইয়ে করতে হবে, আয় উন্নতির জন্য মায়ের কাছে, তাই তো?
হুম,
যাতে করে আগামী দিনে ভালো হয়, তাই তো?
হ্যাঁ।
তাহলে এখান থেকে তিনটে পাক দিতে হবে, এই পাশ থেকে চারিদিকে তিনটে পাক দিয়ে তারপরে আমি ওইখান থেকে বাইরে বাইরে মায়ের নাম নিয়ে নিয়ে মনে মনে মা মায়ের নাম নিয়ে পাক।
একটা হলো, হয়ে গিয়েছে। এটা নিবে তিনবার মা।
হয়ে গেছে?
হুম।
ওম নম সূচি নম সূচি নম সূচি ওম মাধব ওম মাধব ওম মাধব ওম মাধব হৃদি ওম মাধব বাচি গঙ্গা চ যমুনা চ গোদাবরী। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুরা ভালো লেগেছে তো?
জয় রাধে জয় রাধে বৃন্দাবন বিলাসিনী, জয় রাধে বৃষভানুসুতা, জয় রাধে জয় গোপাল।
আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানাবে। ততক্ষণ ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
মা কালী কালীর কাছে এই প্রথম এলো, কি রূপে এলো না প্রথম, ওইটাই তো বলছি, ওইটা প্রসাদ পেলো তো, ওইটাই দেখেই তো আমি অবাক হয়ে যাচ্ছি, মা কি রূপে এসেছে, মা খুশি হয়েছে।
আসে না কোনোদিন, আর প্রথম আর প্রসাদ পেতে আমার হাতে আজকে।